ভাইয়া আমরা হচ্ছে আজকে যা নিয়ে আসছি, তিরামিসু আছে আমাদের, এটা হচ্ছে একদম one of the most selling এখন। এছাড়া আমাদের বেক চিজ কেকও আছে, আমি এখন তিরামিসুটাই দিই। এটা লেডি ফিঙ্গার ক্রিম চিজ এবং কফি দিয়ে ইউজ করি। আমরা যে কফিটা ইউজ করি, আমরা কফি বিনস ইউজ করি আমরা এখানে, এটা দুইশো করে। আর এছাড়াও হচ্ছে আমরা আজকে যেটা এনেছি, এখানে আমাদের বেক চিজ কেক আছে, অনেকগুলো নিয়ে এসেছি। এটা মনে হয় এখন second last piece. Blueberry and ইয়া আছে চকলেট। এটা হচ্ছে পুডিং আমাদের, এটা আমার আম্মু বানায়, এটা আমি করি না। এছাড়া এখানে আমাদের চকলেট সল্টেড ক্যারামেল আছে, চকলেট ফাজ আছে, ব্লুবেরি আছে, সেমটাই স্ট্রবেরি আছে, ভিতরে ফিলিং দেওয়া থাকে। সো আমরা এখন এখানে আছি, ইনশাল্লাহ দুই তিন দিন পরে আমরা কার্টে শিফট হবো, সেটা আমরা পেজে পোস্ট দিব, আপনারা পাবেন আমাদের। আপু কি লাগবে বলতে পারেন, সমস্যা নাই। চিজ কেক ব্লুবেরি না চকলেট? এখানে খাবেন দুইশো। এটা হচ্ছে পার পিস দুইশো করে। এটা হচ্ছে পুরোটা ক্রিম চিজের হয়, ভিতরে যে লেয়ারটা দেখতে পাচ্ছেন হোয়াইট, একদম ক্রিম চিজ, এখানে অন্য কিছু নেই। সো ক্রিম চিজ যেহেতু এক্সপেন্সিভ, এই জন্য এটা আমি কমে রাখতে পারি না। আমাদের শুক্রবারে সবচেয়ে বেশি ভিড় থাকে, শুক্রবারে আমাদের সেলটা বেশি। জি ওখান আমরা হচ্ছে ভাইয়া এখন আরসি টাওয়ারের ঠিক অপোজিটে আমাদেরকে পাবেন। আমাদের পেজের নাম অথবা কার্ডের নাম সুগার হুইলস। এখানে আসলে আমাদের ব্যানার দেখলে পেয়ে যাবেন, অথবা অনলাইনেও আমাদেরকে পাবেন।